দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। আবার ইনসিডে যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটির প্রতি একটু লক্ষ্য করেন। আপনাদের প্রত্যেকেরই বাচ্চা আছে, প্রত্যেকেরই সন্তান আছে। তবে যাদের সন্তান আছে, সন্তানের প্রতি মায়া আছে, তাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব সন্তানের প্রতি মায়া দেখিয়ে, ভালোবাসা দেখিয়ে সন্তানদেরকে লালন পালন করুন। ইনসাইডে যে ছবিটি দেখতেছেন এই ছবিটি আমাদের পাশে, আমি গতকালকে হবিগঞ্জে এসেছিলাম। হবিগঞ্জে আমি যেখানে বেড়াতে এসেছি তার পার্শ্ববর্তী গ্রাম জিকুয়া। এই জিকুয়া গ্রামের হান্নান নামক এক ব্যক্তি, ওনার ছেলের নাম ফাহিম। ফাহিমের সন্তান 2 থেকে 2.5 বছর বয়স হবে, কিন্তু আজকে পানিতে পড়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিছে। একটু একটু অসতর্কতার কারণে আজকে আমাদের এই সমস্যা হয়। আমাদের পরিবারবর্গগুলি যদি একটু কেয়ারফুলি বাচ্চাদেরকে যত্নবান হয়, বাচ্চাদের প্রতি খেয়াল রাখে, বাচ্চাদের প্রতি যদি যত্ন নিতে থাকে, তাহলে হয়তো আমাদের এই দুর্ঘটনাগুলি হয় না। কিন্তু আজকে দেখেন এই বাচ্চাটি, আমরা কতটাই মর্মাহত। এই বাচ্চাটি আমাদের কাছ থেকে চিরদিনের জন্য চলে গেছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে একটি বাচ্চার মালিক হতে পারি না, একটা বাচ্চা আমরা পাই না। অনেকে আছে আমরা বাচ্চার জন্য কত হাহাকার করি, কত আপ্রাণ চেষ্টা করি, কিন্তু একটা বাচ্চার সম্পদ জোড়াতে পারি না। কিন্তু আজকে অনায়াসে পানিতে পড়ে চিরদিনের জন্য বিদায় নিয়ে নিল এই বাচ্চাটি। আমরা যারা যারা ভিডিওটি দেখছি সবাই একটু শেয়ার করে দেবো এবং কি বাচ্চাটার আত্মার মাগফিরাত কামনা করব, যাতে বাচ্চাটাকে আল্লাহ পাক বেহেশতর মকাম দান করেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।